গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার রতুয়া থানার বৈকুণ্ঠপুর সবুজপল্লী এলাকায়। গলায় ফাঁ*স লাগিয়ে ওই গৃহবধূকে খুন করেছে স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন, এমনটাই অভিযোগ মৃতের পরিবারবর্গের। ঘটনায় পুলিশের কাছে স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা। অভিযোগের ভিত্তিতে স্বামীকে গ্রেফতার করেছে রতুয়া থানার পুলিশ। জানা গেছে, মৃত গৃহবধূর নাম পায়েল ঘোষ, বয়স কুড়ি, বাবার বাড়ি ভূতনি থানার অলাদিয়া এলাকায়। প্রায় এক বছর আগে রতুয়া থানার বৈকুণ্ঠপুরের সবুজ পল্লী এলাকার বাসিন্দা সাগর ঘোষের সাথে বিবাহ হয়। পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই অভিযুক্ত স্বামী স্ত্রীর ওপর নানানভাবেও অত্যাচার করত। বাবার বাড়ি থেকে টাকা পয়সা বারংবার আনতে বলতো। শুক্রবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সা নিয়ে গন্ডগোল হয়। রতুয়া গ্রামীণ হাসপাতালে গিয়ে পরিবারের লোকজন দেখতে পান মৃত অবস্থায় পড়ে রয়েছে তাদের মেয়ে। মৃতার স্বামী গলায় ফাঁ*স লাগিয়ে খুন করেছে বলে অভিযোগ পরিবারের। এই মর্মে রতুয়া থানার পুলিশের কাছে স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। অভিযোগ পেয়ে পুলিশ দেহ উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত স্বামী সাগর ঘোষকে গ্রেফতার করেছে। গোটা ঘটনায় শনিবার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনার জেরে শোকাহত মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন। এ বিষয়ে মৃতার বাবা সঞ্জীব ঘোষ জানান,
আসার পরে এখানে বলছে মেয়ে চা করে দিল, চা খেলাম, সবাই মিলে চা খেলাম, ভালো গল্প করলো। গল্প করার পরে ওখানে অন্য জায়গায় গেল, অন্য জায়গায় যেয়ে বলছে এখন মেয়েটার দু চার দিনের জন্য নিয়ে চলে যাও, দশ পনেরো দিনের জন্য বিহার। তো আমি বলছি বেশ, আমি নিয়ে চলে যাচ্ছি তাহলে। তো ওদের মধ্যে আমরা যখন নিয়ে যেতে চাইলাম তো ওরা বলছে না রাত্রে যাবে না, সকালে পাঠিয়ে দেন। আমি ঠিক আছে সকালে আমি ছেলেকে পাঠিয়ে দিচ্ছি। মেয়ে আমার বলছে না বাবা, ফোনে বলছে যে না বাবা আমি যাবো বাড়ি, আমি বাড়ি যাবো, আমি বলি চলে যাবো। তো ওরা বলছে না রাত্রে যেতে হবে না, সকালে যাই। সকাল যাওয়ার পরে সকাল হয়ে ওরা ষড়যন্ত্র করে সবাই মিলে মেরে দিয়েছে। মারার পরে আমার সকাল সাড়ে ছটায় ফোন করে যে আপনার মেয়ের দরজা খুলছে না। আমরা আবার ঠিক আছে আমরা যাচ্ছি। আমাদের আসার আগে ওরা হসপিটালে অ্যাম্বুলেন্সে হসপিটালে এসে পৌঁছে দেয়, আমরা ওখানে আছি। অ্যাম্বুলেন্সে অন্ধকারে এসে দেখছি যে অন্ধকারে আমার মেয়ে অ্যাম্বুলেন্সে ঘুমিয়ে আছে। তো ওর তো গলা টিপে মেরেছে, গলায় দাগও আছে, রক্ত ফুটে গেছে। ওর গলা ধরে সবাই মিলে মেরেছে ওকে, ও নিজে মারে
হচ্ছে।
মেরেছে, ওরা সবাই মিলে মেরেছে।
কি নাম কি তাদের?
সাগর ঘোষ, বাপন ঘোষ, ছোটটার নাম কি বলছে, হারু ঘোষ এবং সাবিত্রী ঘোষ, নিখিল ঘোষ।
এ বিষয়ে মৃতার শ্বশুর নিখিল ঘোষ জানান,
না, ওই হলো যে দুশো টাকা নেবার জন্যে বলেছিল, তার উদ্দেশ্যে আমার ছেলেরা বললো, আমাদের একটা ছেলেদেরকে বললো তো তোরা মেয়েটা
ছেলের নাম কি আপনার? ছেলের নাম? ছেলের নাম কি আপনার?
সাগর ঘোষ
কি করতেন উনি?
গায়ে দুহনি করছিল।
কি নিয়ে ঘটনাটা?
ঘটনাটা হলো দুশো টাকা নিয়ে, দুশো টাকা কি বোমা নিয়েছিল, তার জন্য ও বলছিল যে টাকাটা বের করলে আমাকে কেন বললা না। তার উপরে আমার ছেলেরা বললো কি তোর কাছে নিবে না তো কার কাছে নিবে, এই নিয়ে আমার ছেলেদেরকেও ওরা ও মারতে চাইছিল। আর ওই এখান থেকে ওর কোনো কোনো গল্প নাই।
করতেন।
না, এসব ভুল বলছে। আমরা কোনোদিন মারেনি আর আজ অবধি মারেনি। আর মেয়ের মতন রাখছিলাম ওকে আমরা আমরা মেয়ে নাই না, ওকে মেয়ের মতো বলে রাখছিলাম। না, এটা বলছিল যে তোর ছেলে হচ্ছে না, তোকে আমি ডিভোর্স দিয়ে দিব, এটা বলেছিল। আমরা বললাম কি ডিভোর্স তুই কি নিজের মনে দিয়ে দিবি? আমি পুষবো, আমি নিয়ে এসেছি, আমি পুষবো, কোথায় রাখতে হবে আমি জানবো, এই কথাটা আমি বলেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.